শিশুদের ধর্মীয় শিক্ষার প্রয়োজনীয়তা। শিশুরা দেশ ও জাতির ভবিষ্যৎ কর্ণধার। একটি জাতির ভবিষ্যৎ সুন্দর হবে কি অসুন্দর হবে তা নির্ভর করে শিশুদের বেড়ে ওঠার উপর। তাদের যদি আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলা হয়, তাহলে ভবিষ্যতে তারা জাতিকে পথ দেখাবে, অন্যথায় তারা এক একজন দেশ ও জাতির অশান্তির কারণ হয়ে দাঁড়াবে। একথা অনস্বীকার্য যে শিশুদের আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে ধর্মীয় শিক্ষার বিকল্প নেই। কারণ ধর্ম মানুষকে তার সৃষ্টিকর্তার সঙ্গে পরিচয় করিয়ে দেয়, তার আদেশ নিষেধ ও পছন্দ অপছন্দ জানিয়ে দেয়, উত্তম চরিত্র ও নৈতিকতা শেখায়, গর্হিত স্বভাব ও কাজ থেকে বিরত থাকতে উৎসাহিত করে। এভাবেই ধর্মীয় শিক্ষা একটি শিশুকে একজন নীতিবান মানুষে পরিণত করে। এ কারণেই ইসলামে শিশুদের ধর্মীয় শিক্ষা দেওয়ার প্রতি অত্যন্ত জোর দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমরা সন্তানদের ও শিশুদেরকে স্নেহ করো, তাদের সঙ্গে ভালো ব্যবহার করো এবং তাদের সদাচরণ ও শিষ্টাচার শেখাও। আরেক হাদিসে বলেন, তোমরা তোমাদের শিশুদের তিনটি স্বভাবের উপর প্রতিষ্ঠিত করে তোলো: তোমাদের নবীর প্রতি ভালোবাসা, নবীর পরিবারের প্রতি ভালোবাসা এবং কোরআন অধ্যয়ন। শিশুর ধর্মীয় শিক্ষার বিষয়টিকে ইসলাম বেশ গুরুত্বের সঙ্গে বিবেচনা করেছে। তাই মুসলমান হিসেবে অবশ্যই আমাদের সন্তানদের ইসলামের মৌলিক শিক্ষায় শিক্ষিত করে তোলা, অর্থাৎ ঈমান, আকীদা, আদব, আখলাক, বিশুদ্ধ কোরআন তেলাওয়াত এবং নিত্য প্রয়োজনীয় দোয়া ও মাসাইল শেখানো অভিভাবকদের জন্য অত্যাবশ্যক বা ফরজ বলা যায়। আমাদের শিশুরা ভবিষ্যতে চিকিৎসক, বিজ্ঞানী, প্রকৌশলী, রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তা, ব্যবসায়ী যাই হোক না কেন, একজন প্রকৃত মুসলমান হিসেবে তারা সব সময় সত্য ও সততার উপর অবিচল থাকবে এবং দেশ ও জাতির কল্যাণে কাজ করবে।